বল, কি হয়েছে? এতবার করে ফোন করলি? আরে, আমি তো শ্বশুর বাড়িতে। আজকে জামাই ষষ্ঠী না? সবাই আড্ডাতে এসছে।
বধূ নির্যাতনের অভিযোগে
একদম বড় বড় কথা বলবে না, একদম বড় বড় কথা বলবে না। আমি তোমার টাকায় খাই না, খাই না আমি তোমার টাকায়। তুমি আমার টাকায় খাও, আমার টাকায় থাকো, আমার টাকায়। চুপ চুপ বাল, একদম চুপ চুপ বাল, চুপ চুপ।
দুর্গাপুরের বেনাচিতি বাজারের নতুন পল্লী এলাকার ঘটনা। বিস্তারিত জানবো, কথা বলবো আমাদের প্রতিনিধি মনোজ
স্নানের ঘরে বাষ্পে ভাসো তার জীবনে ঝড়।